নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ তেসরা নভেম্বর অবশেষে প্রকাশিত হলো বাংলা আবাসের ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা। এই তালিকায় কাদের নাম উঠেছে এবং এই তালিকায় যে সমস্ত উপভোক্তাদের নাম উঠেছে তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে উঠতে চলেছে। আর ফাইনাল লিস্টে নাম উঠলেই আপনি পেতে চলেছেন ডিসেম্বরে বাংলা আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা খুব শীঘ্রই। এবং যাদের নাম ওঠেনি আপনারা কি করবেন, কিভাবে নাম তুলতে পারেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এই ড্রাফট লিস্টটি আপনারা কোথায় কোথায় দেখতে পাবেন সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং অনলাইনে আপনারা নিজের মোবাইল থেকে কিভাবে লিস্টটি দেখবেন সেটির লাইভ প্রুফ আপনাকে দেখাবো। তাই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং কোন কোন জেলায় এই ড্রাফট লিস্টটি প্রকাশিত হয়েছে, আপনার জেলায় খসড়া তালিকা প্রকাশিত হয়েছে কিনা, যদি না হয় কবে প্রকাশিত হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এবং শেষে জানাবো যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত আধার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি কিংবা যে সমস্ত উপভোক্তাদের এখনো আবাসের মেসেজ আসেনি, এই মুহূর্তে আপনাদের মেসেজ পাওয়ার জন্য কি করতে হবে, কিভাবে মেসেজ ভেরিফিকেশন করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আজ থেকে শুরু হয়ে গেল আবাসের ভেরিফিকেশনের খসড়া তালিকা প্রকাশ। তো নদিয়া জেলায় আজকে কিন্তু খসড়া তালিকা প্রকাশিত হয়েছে এবং আপনার জেলায় খসড়া তালিকা প্রকাশিত হয়েছে কিনা কিভাবে চেক করবেন, আপনি যে কোনো জেলা থেকেই হন না কেন এই পদ্ধতিতে আপনি সহজেই আপনার মোবাইল থেকে অনলাইনে লিস্টটি দেখতে পাবেন এবং ডাউনলোডও করতে পারবেন। তো কিভাবে করতে হবে সেটি আপনাদেরকে দেখাই।
যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি ওপেন করছি ওপেন করার পর এখানে নদিয়া ডিস্ট্রিক্ট লিখে সার্চ করবেন, ঠিক আছে? গুগল সার্চ বারে N A D I Nadia Nadia district লিখে সার্চ করবেন। এই যে নদিয়া ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে টাচ করতে হবে, ঠিক আছে? টাচ করে এটা কেটে দেবেন। এই যে একটি টেক্সট দেখতে পাচ্ছেন, ড্রাফট ইলিজিবল বাংলার বাড়ি গ্রামীণ ফেজ টু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তিন দশ দু হাজার পঁচিশ এন্ড ডেট দশ ফাইল, ঠিক আছে। এই যে আপনারা এখানে একটা ফাইলটি দেখতে পাচ্ছেন, ভিউ ফাইল, এই যে ডাউনলোডের বাটনটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
এবারে যে সমস্ত উপভোক্তাদের নাম ড্রাফট লিস্টে ওঠেনি, আপনাদের মধ্যে যাদের সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দশ তারিখের পরে একটি গ্রামসভা বৈঠক অনুষ্ঠিত হবে। এই গ্রামসভা বৈঠকে আপনারা অভিযোগ জানাতে পারবেন। এছাড়াও আপনারা আপনার বিডিও অফিস, পঞ্চায়েত অফিস এবং এসডিও অফিসেও একটি করে কমপ্লেন বক্স রাখা থাকবে, সেখানেও আপনারা অভিযোগ জানাতে পারেন। এবং যে সমস্ত জেলায় এই খসড়া তালিকা প্রকাশিত হয়েছে এবং সতেরো তারিখের মধ্যেই যদি আপনারা অভিযোগ না করেন, তাহলে কিন্তু পরে অভিযোগ করে আর কোনো কাজ হবে না, আপনার নাম লিস্ট থেকে কাটা যাবে, আপনি ঘর পাবেন না। তো অবশ্যই আপনাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই অভিযোগ জানাবেন। এই ড্রাফট লিস্টটি কিন্তু বা খসড়া তালিকাটি কিন্তু আপনারা আপনাদের পঞ্চায়েত অফিসে দেখতে পাবেন, বিডিও অফিসে দেখতে পাবেন এবং এসডিও অফিসেও দেখতে পাবেন। এটি কিন্তু আজ থেকে অর্থাৎ তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত টাঙ্গানো থাকবে। এবার যে সমস্ত উপভোক্তারা এখনও আবাসের মেসেজ পাননি, আপনারা আর মেসেজ পাবেন না। যদি আপনার সমস্ত রকম সার্ভে কমপ্লিট হয়ে গিয়ে থাকে, রিসিভ কপি পেয়ে গিয়ে থাকেন, জিও ট্যাগিং হয়ে গিয়ে থাকে এবং যোগ্য হন, কোনো কারণে মেসেজ পাননি, তো আপনারা মেসেজ ছাড়াও কিন্তু ভেরিফিকেশনটি কমপ্লিট করতে পারবেন। কিভাবে মেসেজ ছাড়া ভেরিফিকেশন কমপ্লিট করবেন সেই সম্বন্ধে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেটি দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। সেখান থেকে আপনারা খুব সহজেই ভেরিফিকেশনটি কমপ্লিট করতে পারবেন। তো শীঘ্র করবেন, একেবারে কিন্তু শেষের দিকে চলে এসেছে, না করতে পারলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। এবং যে সমস্ত উপভোক্তাদের নামের ভুল, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল কিংবা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইছেন, অবশ্যই আপনারা বিডিও অফিসে গিয়ে সেগুলো সংশোধন করে নেবেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাজে আসে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।